আজকে আপনাদের আমরা দেখাবো দেওঘরের সবথেকে সুলভ মূল্যে এবং খুব সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে একটা সুন্দর ধর্মশালা বলতে পারেন বা স্বল্প মূল্যে এক মারোয়াড়ি সংস্থা বলতে পারেন। মানে খুবই সুন্দর তাদের ব্যবহার এবং তাদের ফেসিলিটিস, এবং খুব কম পয়সায় আপনারা কম করেও 300 টাকায় 6 জন থাকতে পারবেন, 100 টাকা পার হেডে থাকতে পারবেন।
একটু এদিকে এদিকে ডান দিকে যা।
এবং শ্রাবণ মাসে এদের বিনামূল্যে বাইরেটা পুরোপুরি আপনাদের জন্য সুলভ মূল্যে একদম থাকার ব্যবস্থা করে দেওয়া হয় এবং গিজার ফেসিলিটি এবং গরমকালে এসির ব্যবস্থা এবং শীতকালে গিজারের ব্যবস্থা, মানে কমন গিজারও আছে প্লাস রুমের ভিতরেও গিজার আছে, এরকম ধরনেরও পরিষেবা এনারা প্রদান করেন। আশা করি আপনাদের সমস্ত তথ্য দিয়ে সাহায্য করতে পারলাম। আবারও বলে দিই, প্রতিটি রুম 300 টাকা করে ভাড়া। যেই রুমে আমরা ছিলাম, আমরা 6 জন ছিলাম, 300 টাকা করে প্রতিদিনের ভাড়া। এখানে কিন্তু 24 ঘন্টা অনুযায়ী রুম ভাড়া দেওয়া হয়, মানে আপনি যেই সময় আসবেন তা পরের দিন ঠিক সেই সময়তেই আপনার রুম ভাড়াটি কমপ্লিট হবে 24 ঘন্টা অনুযায়ী। এখানে কোনো মানে সিলেক্টেড চেক আউট বা চেক ইন টাইম নেই। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, যদি শীতকালে যান, আপনাদেরকে বলার, ওনাদের এখান থেকে কম্বল বা লেপ বা তোষক বা বালিশ যদি এক্সট্রা মানুষ হয়, এগুলো কিন্তু ভাড়া নিতে হয়। জনপ্রতি মানে এক একটা কম্বল বা এক একটা ইয়ে 15 টাকা করে আমাদের কাছ থেকে নিয়ে। একদম মন্দিরের একদম কাছেই, মন্দিরে যেখানে ঢোকার মেন প্রবেশ যে ব্রিজটা, মানে ব্রিজটা যে ফ্লাইওভারটা করা হয়েছে মন্দিরে লাইন দেওয়ার জন্য, সেই লাইন যেখান থেকে শুরু হচ্ছে একদম সেই জায়গাতেই মারোয়াড়ি কাওয়ার সংঘ ধর্মশালা। আপনারা দেখুন, আপনাদেরও ভালো লাগবে। একদম কাছে, মন্দিরের একদম শুরুতেই ধর্মশালাটি অবস্থিত। অনলাইনে এদের কোনো বুকিংয়ের পরিষেবা নেই। যদি আপনাদের নাম্বার দরকার হয় দয়া করে একটা কমেন্ট করবেন আমাকে, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই রিসেপশানের একজনের নাম্বার প্রোভাইড করার। তাদের নাম্বার আমি নিয়ে এসেছি, কিন্তু ডেসক্রিপশানে দিলাম না, তারা বেশি লোককে দিতে না করেছে। তো সেই কারণে আপনাদের দরকার হলে আপনারা আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুকে এবং এখানে কমেন্ট করতে পারেন, আমি আপনাদেরকে নাম্বারটা শেয়ার করে দেবো।